আসলে এটা আসলে দরকার নাই তো এইভাবে এসে, কারণ আমার কাজ, আমার স্বাধীনতা, আমারও তো বোঝার ক্ষমতা আছে ভালো করবো কি খারাপ করব।
অপু বিশ্বাসকে নিয়ে ফেসবুকে Porimoni পোস্ট করায় এবার চরমভাবে খেপেছে Barsha এবং অনন্ত। কি বললেন এই দুই তারকা দম্পতি তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে থাকুন।
তবে দেখেন, আমরা যখন শুটিং করি, শুটিংয়ে যখন প্রোডাকশন বয় থাকে না, যারা খাবার দেয় আমাদের, চা দেয়, এমন আমাদের ছাতাটা যারা ধরে, তারাও কিন্তু শুটিং প্যাক আপের শেষে খাবারটা পার্সেল করতে বলে না। এটা কিন্তু আমরা হিরোইনরা কিন্তু আমাদের মারা কিন্তু বলে যে খাবারটা পার্সেল করে বাসায় নিয়ে যাই। ইভেন মেয়ে সিগারেট খাবে না, খায় না, সে কিন্তু কোন প্রডিউসারকে বলবে না যে আমার মেয়ে সিগারেট খায় না, সিগারেটের টাকাটা দিয়ে দেন। সো এইটা কি চলচ্চিত্রের শিক্ষা মাদের জন্য?
Ananta Jalil এবং বর্ষার একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে Barsha পরিমনির উপর অনেকটাই বিরক্ত, কেননা পরিমনির উপর বিরক্ত হওয়ার মতো বেশ কিছু ঘটনার জন্ম দিয়েছে Porimoni নিজেই। সম্প্রতি Ananta Jalil এবং Barsha একটি টিভি ইন্টারভিউ দেওয়ার সময় জানিয়েছিল, পরবর্তী দুটি সিনেমা মুক্তির পর Ananta Jalil এবং Barsha আর সিনেমায় কাজ করবে না। তার কারণ হিসেবে Barsha জানিয়েছিল তার দুই ছেলে বড় হচ্ছে, তারা ধর্মীয় শিক্ষিত হচ্ছে এবং তারা যেন বড় হয়ে প্রশ্ন করতে না পারে বাবা এবং মা অভিনয় জগতে ছিল, সেটা নিয়ে তারা কষ্ট পায় বা দুঃখ পায়। এই বিষয়টি মাথায় রেখে Ananta Jalil এবং Barsha সিনেমা করবে না বলে জানিয়েছিল। Barsha ওই বিষয় নিয়ে ইন্টারভিউ দেওয়ার পরপরই Porimoni ফেসবুকে পোস্ট করে। ঠিক একই কাজ করলো এবার। অপু বিশ্বাস যখন বিএনপির একটি সমাবেশে বক্তব্য রাখলো, তার পরের দিনই ফেসবুকে পোস্ট করে বসলো Porimoni. একটি গণমাধ্যমের বরাত দিয়ে জানা গেছে যে এই পোস্ট করার পর Ananta Jalil এবং Barsha এ বিষয়ে মন্তব্য করেছে। Ananta Jalil বলেছে, প্রত্যেকেরই ব্যক্তিগত ওপিনিয়ন রয়েছে, সে যে কোনো রাজনৈতিক দলে যে কোনো সময় যোগ দিতে পারে, এতে করে এত বাড়াবাড়ির কিছু নেই। Ananta Jalil আরও বলে যে আমরা যারা অভিনেতা অভিনেত্রী বা ব্যবসায়ী, আমাদের আসলেই রাজনীতির সাথে যুক্ত হওয়া ঠিক নয়। এদিকে অপু বিশ্বাস যেটি করছে সেটি হয়তো তার নিজের স্বার্থের জন্য, এটাকে এত বড় করে হাইলাইট করে Porimoni ঠিক করেনি। এ বিষয়ে Barsha তার বক্তব্যে জানায়, Porimoni অন্য নায়িকাদের জীবন নিয়ে বা তাদের ব্যক্তিগত জীবন নিয়ে যতটা ইন্টারেস্টেড, সে যদি নিজের চরিত্রের দিকে বা নিজের ব্যক্তিগত জীবনের দিকে তাকাতো তাহলে হয়তো তাকে আজ এ পর্যায়ে আসতে হতো না। সে নিশ্চয়ই এক স্বামী নিয়েই সুন্দর সংসার করে যেতে পারত, কিন্তু সে নিজের দিকে খেয়াল না রেখে অন্য নায়িকাদেরকে বেশি খোঁচানোর কারণেই হয়তো তার এই অবস্থা। তো দর্শক বন্ধুরা, অনন্ত বর্ষার মতামতকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করুন।